আল্লাহ তাআলা এই আশুরার 10 তারিখের গুরুত্ব এই জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালামের পরের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কাফের সম্প্রদায় থেকে মুক্তিদান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। যে কাফের সম্প্রদায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে দাওয়াত দিতেন, অনেক সরল সোজা মানুষ ছিলেন, অনেক নরম তবিয়তের মানুষ ছিলেন নূহ আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিতে যখন যাইতেন, তখন সময় তারা সবাই মিলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অত্যাচার করত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঢিল মারত, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারধর করত। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাত্রে অজ্ঞান হয়ে থাকতেন। দিনের বেলা যখন আবার তিনি জ্ঞান ফিরত, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ, এই জাতি বুঝে নাই, সেজন্য আমার উপর অত্যাচার করেছে, আমি এই জাতিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন। চিন্তা করছেন, তিনি হলেন নূহ আলাইহিস সালাম। তিনি আল্লাহর কাছে বলতেন, আল্লাহ, এই জাতি বুঝে নাই, আমার উপর অত্যাচার করেছে, অত্যাচারের স্টিমার চালু করেছে, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, আপনি তাদেরকে হেদায়েত দান করেন। এই দোয়া নূহ আলাইহিস সালাম যখন তাবলীগের দাওয়াত তাদের কাছে দিতেন, তারা এইরকম অত্যাচার করত, তখন তিনি এই দোয়া আল্লাহর কাছে করতেন। 1 বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 900 বছর, 950 বছর এইভাবে দাওয়াত দিলেন। কয় শত বছর দাওয়াত দিলেন? 950 বছর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন, তাবলীগের কাজ করলেন। তাদের মায়ের পিঠ সবকিছু খাওয়ার পরে শেষ পর্যায়ে তারা বলেছে, নূহ নবী এটা নবী নয়, এটা একটা পাগল। নাউজুবিল্লাহ বলেন। প্রত্যেক নবীকে তার কওমের লোকেরা, কাফের ফুজ্জাররা, বেঈমানরা পাগল উপাধি দিয়েছে। আল্লাহ তাআলাও নবীদেরকে সম্মানিত করেছে। ওয়ামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেছেন, সান্ত্বনা দিচ্ছেন নবীদেরকে, আপনাকে তারা পাগল বলে, আপনি পাগল নয়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন সর্বোচ্চ উত্তম চরিত্রের অধিকারী, আপনার চাইতে উত্তম চরিত্রের অধিকারী আর কেউ হতে পারে না, পৃথিবীতে আসেও নাই, পৃথিবীতে আসবেও না। নবীরাই ছিলেন পৃথিবীর বুকে সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী। জোরে বলেন ঠিক কিনা? এর চাইতে সুন্দর চরিত্রের অধিকারী আর কোনো মানুষ ছিল না। নবীরাই ছিলেন সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা যখন পাগল বলল, মারধর করলো, সবকিছু করার পরে 900 বছরের উপরে হয়ে গেছে, মানুষ মাত্র মুসলমান হয়েছে 40 জোড়া, অর্থাৎ 80 জন। 40 জোড়ায় কতজন হয়? 80 জন। আপনি চিন্তা করছেন, আপনি 100 বছরই বাঁচেন না, 70 বছরই বাঁচেন না, একটা মানুষকে আপনি 5 বার, 7 বার, 10 বার তার কাছে যাওয়ার পরে বিরক্ত হয়ে যান। এই হিসাবে যদি হিসাব করেন, একজন নবী হাজার বারো একজন মানুষের কাছে গিয়েছেন। জুড়ে বলেন ঠিক কিনা? ইসলামের দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে, আল্লাহর দিন প্রতিষ্ঠার দাওয়াত নিয়ে, ইমানের দাওয়াত নিয়ে হাজারবার এক একজন মানুষের কাছে নূহ নবী গিয়েছেন, হাজারবার অপমানিত, লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, মানুষ তাকে উপহাস করেছে। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইভাবে যখন মারধর করতে লাগলো, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী পাঠালেন যে শোনো, তোমার কওমের লোকেরা অতিরিক্ত খারাপ হয়ে গেছে, তারা আর ঈমান আনবে না। এই কথা আল্লাহ তাআলা সূরা হুদের 36 নম্বর আয়াত থেকে নিয়ে 45 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই ঘটনাটা বর্ণনা করেছে। গত বৎসর যখন এই আলোচনাটা করেছিলাম, বলেছিলাম যে অন্য সময় সুযোগ হলে এই ঘটনাটা আপনাদেরকে শোনাবো। আর এক বছরের ভিতরে সুযোগও হয় নাই, শোনাইতেও পারি নাই। এই জন্য আজকে নিয়ত করলাম নূহ আলাইহিস সালামের এই ঘটনা আপনাদেরকে শোনাবো এবং আশুরার দিনের আরো 10টা যে 9টা বড় বড় ঘটনা, সেগুলাও আপনাদেরকে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ শোনানো হবে। আল্লাহ তাআলা বলে দিলেন, ও নবী, তারা তো ঈমান আনবে না, তারা তো অধিকাংশ মানুষ আপনার উপর জুলুম অত্যাচার করতেছে, আপনি সহ্য করেছেন, আপনাকে বিভিন্ন ধরনের তুহমত দিয়েছে, অপবাদ দিয়েছে, তারপরেও আপনি তাদেরকে মাফ করে দিয়েছেন, তারা ঈমান আনবে না। এই কথাটা আল্লাহ তাআলা 36 নম্বর আয়াতে সূরা হুদের বলেন।
وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من